নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। এই গরমে আবারও চলে এসেছি ঝিঙে আলু সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। চলুন তাহলে দেরি না করে রেসিপি শুরু করি। ঝিঙে আলুর রেসিপি বানানোর জন্য এখানে আমি ঝিঙে কেটে নিয়েছি, আগে থেকেই ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আলু নিয়েছি একটা মাঝারি সাইজের, একটু লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আর এই গরমে এই ঝিঙে আলুর রেসিপিটা কিন্তু ভাতের সাথে খেতে দারুণ লাগবে। একদম অন্যরকমভাবে বানাবো, তাই পুরোটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ঝিঙে আলু নিরামিষ রেসিপিটা বানানোর জন্য এখানে দুরকম সর্ষে নিয়ে নিয়েছি, সাদা সর্ষে এবং কালো সর্ষে নিয়ে নিয়েছি। তার সাথে এক চামচ মতন সাদা তিল। সাদা তিলের পরিবর্তে আপনারা পোস্ত ব্যবহার করতে পারেন। আর বাদাম আর শুকনো লঙ্কা নিয়েছি, এগুলোকে বেটে নেব। আর এদিকে রান্নার জন্য গ্যাসের চুলায় অন করে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে সর্ষের তেল দিয়ে দিয়েছি। যেহেতু নিরামিষ রান্না করব তাই সর্ষের তেল দিলেই বেশি ভালো লাগবে। এবার আমি আলু নিয়েছিলাম একটা মাঝারি সাইজের, লম্বা করে কেটে আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে লাল করে আলু ভেজে নেব। যেসব বন্ধুরা এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও আমার একটা ছোট্ট ফেসবুক পেজ আছে বন্ধুরা, সেখানেও আমি মাঝের মধ্যে কুকিং ভিডিও আপলোড করে থাকি। সেই পেজ থেকেও দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ফলো করার জন্য অনুরোধ রইল। এবার আমি আলুগুলো ভাজার জন্য এক চিমটি মতন হলুদের গুঁড়ো দিয়েছিলাম। হলুদের গুঁড়ো দিয়ে আলু একদম লাল করে ভেজে নিয়েছি। এবার ভাজা আলু তুলে নিচ্ছি। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এর আগেও আমি ঝিঙে আলুর রেসিপির ভিডিও শেয়ার করেছি, সেই সমস্ত ভিডিওগুলো এখনও নতুন বন্ধু দেখে না থাকলে অবশ্যই দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য কালো জিরে দিয়ে নিয়েছি। তারপর কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙে ভাজার জন্য আলাদা করে লবণ এবং হলুদ কিছুই দিচ্ছি না। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে ঝিঙেগুলোকে ভেজে নেব, যাতে ঝিঙেটা ভালো করে ভাজা হয়ে যায়। প্রায় 2 থেকে 3 মিনিট মতন ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু গরম ভাতে গরমের দিনে দারুণ লাগবে খেতে। খুবই কম মশলায় একটি রেসিপি বানিয়ে শেয়ার করব, সম্পূর্ণ নিরামিষ, আর খেতেও কিন্তু দারুণ হবে। এইভাবে ঝিঙেটা প্রায় 2 থেকে 3 মিনিট মতন আমি ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজা হয়ে গেলে তারপর ঝিঙেটা একটু নরম হয়ে আসলে ঝিঙের মধ্যে দিয়ে দেবো টমেটো। এখানে একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও আমি 2 মিনিট মতন ভেজে নেব। আর অবশ্যই একদিন এইভাবে আমার মতো করে ঝিঙে আলুর এই রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
এবার টমেটো ঝিঙে আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি বাটা মশলা, সর্ষে, সাদা তিল, বাদাম এবং দুটো শুকনো লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি। বাটা মশলা দিয়ে প্রায় 2 মিনিট মতো কষে নেব। খুব একটা বেশি কষাতে হবে না এই মশলাটাতে, যেহেতু এই মশলাটাতে কোনো রকম আদা বা রসুন নেই, তাই খুব একটা বেশি না কষালেও হবে। প্রায় 2 মিনিট মতন কষিয়ে নেব ঝিঙের সাথে। তারপর আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য পরিমাণে মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এই রান্নাতে কোনো রকম মতো আর গুঁড়ো মশলা ব্যবহার করছি না। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা আবারও মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। সম্পূর্ণ নিরামিষ ঝিঙে আলুর এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লেগেছিল। আর নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় 1 মিনিট মতন মিশিয়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। ঝিঙে আলুর অনেক রেসিপি তো বানিয়ে খেয়েছেন বন্ধুরা, এবার এই রেসিপিটা বানিয়ে একদিন খেয়ে দেখবেন। গরমের দিনে সম্পূর্ণ নিরামিষ একটি ঝিঙে আলুর রেসিপি ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে না, যেহেতু আলুগুলো পাতলা করেই কেটে নিয়েছে, ঝিঙেটা ভালোভাবে ভেজে নিয়েছি, তাই পরিমাণ মতন জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তার জন্য একটা আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এর আগে আমি লবণটা দিয়ে নিয়েছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি, তাই পরিমাণ মতন লবণটা অবশ্যই দিয়ে নেবেন। আর আমি সামান্য চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে। যদি আপনারা দিতে না চান তাহলে চিনিটা স্কিপ করে দেবেন। এবার তরকারির ঝোলটা ফুটতে লাগলে আবারও আমি ভালো করে একবার নেড়ে নিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। তারপর ভালো করে ঝিঙে আলু সিদ্ধ করে নেব। যদি হাতের কাছে কাঁচা লঙ্কা থাকে তাহলে অবশ্যই দুটো কাঁচা লঙ্কা চিড়ে ঝোলের মধ্যে দিয়ে দেবেন, তাহলে দেখবেন আরও বেশি স্বাদ হবে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। সিদ্ধ হয়ে গেছে ঝিঙে এবং আলু। আরও আমি ঢাকনা খুলে 2-3 মিনিট মতন ফুটিয়ে নেব, তাহলে ঝোলের গ্রেভিটা একটু কমে যাবে। তারপর আমি ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তরকারিটা একটা বাটিতে ঢেলে নেব। এবার কিন্তু দেখুন ঝিঙে আলু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর ঝোলের গ্রেভিটাও অনেকটা কমে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। তারপর তরকারিটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। আশা করছি আজকে শেয়ার করা ঝিঙে আলুর সম্পূর্ণ নিরামিষ রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি।